পশ্চিম বর্ধমানের দুর্গাপুর শহরের ভবঘুরেদের জন্য সরকারি আবাস অভয়াশ্রমের আবাসিকদের শনিবার মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখানোর ব্যবস্থা করেছিল Durgapur traffic guard. Traffic O C সতীনাথ শীলের উদ্যোগে বাসে করে তাদের শহরে ঘুরিয়ে ঠাকুর দেখানোর পাশাপাশি দুপুরে খাবারের ব্যবস্থাও করা হয়েছিল এদিন।
ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আমাদেরকে নিয়ে এসেছে। আমরা এখানে এসেছি, আমাদের খুবই ভালো লাগছে। পুরী জগন্নাথের সিন করেছে, খুবই ভালো লাগছে। সবই দেখলাম, আমরা এই নিয়ে চারটে দেখলাম, খুবই ভালো লাগলো, খুব ভালো লাগছে ঠাকুর দেখে।
কতগুলো মণ্ডপ দেখলেন? কেমন লাগছে? এই মণ্ডপটা কেমন লাগছে?
এই মণ্ডপটা সব থেকে বেশি ভালো লাগছে, খুব ভালো।
আচ্ছা, এই মণ্ডপটা কি দেখলেন?
এই পুরী জগন্নাথের মন্দিরের সিনটা দেখলাম, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে এখানে এসে দেখে।
আচ্ছা, কি চাইছেন এখন?
এখন ভালোই লাগলো আমাদের। এবার আর ঘুরবো।
আরো আরো কি দেখবেন ঠাকুর?
হ্যাঁ, আর একটু ঠাকুর দেখবো।
ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম মিনতি চক্রবর্তী।
আপনি এসে থাকেন?
হ্যাঁ, আবাসিকে থাকি।
Muchipara traffic O C Satinath Shil sir and তার টিম, এই স্যারেদের উদ্যোগে আমি আজকে এই অভয় আশ্রমের আবাসিকদেরকে এই এত বড় মানে মানে ঠাকুর দেখতে নিয়ে আসতে পেরেছি। উপহার স্যারেরা যে এত বড় উপহার দিয়েছেন তার জন্য ওনার কাছে এবং ওনাদের টিমের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। স্যারেরা শুধু এবছরই নয়, গতবারেও আমাদের অভয়াশ্রমের আবাসিকদেরকে বাসে করে নিয়ে এসে প্রচুর ঠাকুর দেখিয়েছেন এবং সুন্দর সুন্দর প্যান্ডেলের উপহার সেগুলোও আমরা দেখতে পেয়েছি স্যারেদের উদ্যোগেই। এবং শুধু তাই নয়, ওনারা আজকের দিনে খাবারের আয়োজনও আগের বারেও করেছিলেন, এবারেও করেছেন। আর স্যারদের যে এই যে প্রচেষ্টা, এটা শুধু একটা ট্রাফিক, তাদের কর্মজীবনটা কিন্তু খুব সহজ নয়। আর পাঁচটা মানুষের মতো এনাদের জীবন কিন্তু অফিসেই দিন কাটে না, এনারা খুবই পরিশ্রম করেন সারা দিন ধরে। এবং সেই কর্মব্যস্ততার মাঝে ওনারা এই যে অভয় আশ্রম, এই অভয় আশ্রমের আবাসিক যারা ভবঘুরে মানুষ যেখানে বসবাস করে, যাদের কোনো বাড়ি ঘর বলে কিছু নেই, একটা দিন তাদের সবই ছিল, কিন্তু বর্তমানে তারা সবকিছু ছেড়ে এসে একটা বন্দি জীবনযাপন করছিলেন। সেই জায়গা থেকে স্যারেরা ওনাদেরকে বাইরে নিয়ে এসে এই বাইরের জগৎটাকে এত সুন্দরভাবে পরিদর্শন করালেন, তার জন্য স্যারদের কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞ।